নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা সঙ্গীদের হেনস্থা দুঃখ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের বিবৃতি না থাকায় সাপলা তালিকায় পাচ্ছে না এনসিপি পছন্দের প্রতীক ছাড়া নির্বাচন না হতে দেওয়ার হুশিয়ারি আলোচনায় আসন ভাগাভাগি নিয়ে ফখরুলের সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপনের দাবি বিএনপির বদলে যেতে পারে ভোট ব্যাংকের হিসাব তরুণ দাস বলছেন বিশ্লেষকরা পর এবার পেয়েছিল চাকসুর ভোট ডাকসু নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন পরাজিত তিন প্রার্থী

ডিম ছুড়ে মারা হয় এনসিপির করা হয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও প্রতিবাদে ঢাকা ও চট্টগ্রামে বিক্ষোভ করেছে এনসিপি। রাজনৈতিক নেতাদের নিরাপত্তায় সরকারের ব্যর্থতা দেখছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর প্রধান উপদেষ্টার সঙ্গী হয়ে পৌঁছানোর পর বিএনপি জামাত ও এনসিপি নেতাদের ঘিরে ধরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা বিমানবন্দর থেকে গাড়িতে ওঠার আগ পর্যন্ত কিছু নেয় তাদের এক পর্যায়ে আক্তার হোসেন ও তাসিম জারাকে লক্ষ্য করে ডিম ছোড়ার পাশাপাশি কুরুচিপূর্ণ মন্তব্য করা হয় হোটেলে পৌঁছালে পাল্টা স্লোগানের প্রতিবাদ জানান এনসিপির সদস্য সচিব আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে তারাতে আমরা ভয় পাইনি অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না বরং এই ঘটনার মধ্য থেকে আবারো প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন বাংলাদেশি রাজনীতিবিদদের হেনস্তার ঘটনায় আওয়ামী লীগের এক কর্মীকে আটক করেছে নিউইয়র্ক পুলিশ জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি আমাদের এখানে নিউইয়র্কের আমাদের যে কনসুলেট অফিস এবং আমাদের পার্মানেন্ট মিশন এরা এটা দিচ্ছে এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন এতেই প্রমাণিত হয় নিজেদের কৃতকর্মের জন্য বিন্দু মাত্র অনুতপ্ত নয় আওয়ামী লীগ আর জামাতের নায়েবে আমিরের মতে এমন উগ্র আচরণ বাংলাদেশের জন্য লজ্জার এই কালচারটা খুবই নেগেটিভ এটার অবসর হওয়া উচিত এখানে যারা করেছে তারাই হয়েছে যারা করেছে তারাই হয়েছে তারাই বাংলাদেশকে আহ্বায়ক নাহিদ ইসলামের অভিযোগ রাষ্ট্রীয় সফরে গিয়ে রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সরকার আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সালা করতে পারি এবং আওয়ামী লীগের পুনর্বাসনে আওয়ামী লীগের ষড়যন্ত্র করার দেশকে অস্থিতিশীল করার সকল ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি মঙ্গলবার সন্ধ্যায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাকাসহ বিভিন্ন জেলায় বিক্ষোভ করে এনসিপি হুঁশিয়ারি দায় যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের রুখে দেয়ার এদিকে টিএসসিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে ডিম ছুড়ে নিউইয়র্কের ঘটনার প্রতিবাদ জানায় রেড জুলাই নামের একটি সংগঠন আশেকেন প্রিন্স চ্যানেল ঢাকা এদিকে নিউইয়র্কে প্রধান উপদেষ্টা সফরসঙ্গীদের লাঞ্ছিতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার এছাড়া প্রধান উপদেষ্টা সহ সবার নিরাপত্তা বাড়ানো হয়েছে যা নিয়ে বিবৃতি প্রকাশ করেছে সরকার বিবৃতিতে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বিদেশে তার প্রতিনিধিদের নিরাপত্তা এবং মর্যাদা নিশ্চিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল এবং স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সাথে ঘনিষ্ঠ এবং অবিচ্ছিন্ন সমন্বয় বজায় রেখেছে এদিকে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে উদ্বোধনীতে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা এ সময় তার সঙ্গে ছিলেন আট উপদেষ্টা আসিফ নজরুল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জ্বালানি উপদেষ্টা ফজুল কবির খান এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এস বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মুর্শেদ আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস নিউইয়র্কে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত এবং ভারতে মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা বলেন নির্বাচনের জন্য দেশ পুরোপুরি প্রস্তুত এছাড়া জাতিসংঘ সদর দপ্তরে এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সাথে সাক্ষাৎ হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের পরে সামাজিক ব্যবসা ও প্রযুক্তি নিয়ে একটি সাইডলাইন ইভেন্টে যোগ দেন প্রধান উপদেষ্টা এদিকে নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে প্রাণ হারানো বাংলাদেশি বংশোদ্ভূত সদস্য দিদারুলের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন ডক্টর ইউনুস দলীয় প্রতীক হিসেবে সাপলা পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি একথা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব জানান তালিকায় না থাকায় কোনো দলকেই প্রতীক হিসেবে সাপলা দেয়া হচ্ছে না তবে সাপলা আগামী নির্বাচন করতে নিজেদের অনর অবস্থানের কথা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যাত্রা শুরুর চার মাস পর জুনে দলীয় নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন আবেদন করে এনসিপি সাথে দলীয় প্রতীক হিসেবে দাবি করে সাপলা তবে ঠিক একই আবেদন এর আগেই করে রেখেছিল নাগরিক ঐক্য যদিও প্রতীকটি দেয়া হয়নি দলটিকে এরপর জাতীয় প্রতীক সাপলা কোনো দলের প্রতীক হতে পারে কি না তা নিয়ে রাজনীতিতে কম জল ঘোলা হয়নি বহু তর্ক বিতর্কের অবসান শেষে নির্বাচন কমিশন জানায় দল হিসেবে নিবন্ধন পেলেও প্রতীক হিসেবে এনসিপিকে দেয়া হচ্ছে না সাপলা এনসিপি সাপলা প্রতীক পাচ্ছে না কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে সাপলা প্রতীক নেই নিয়মটা হচ্ছে যে প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে সে প্রতীকে যদি সাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায় তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাফ কথা সাপলার প্রতীক নিয়েই নির্বাচনে অনর তারা সাপলা প্রতীক না দেবার কোনো আইনগত যুক্তি তারা নির্বাচন কমিশন আমাদেরকে দেখাতে পারেনি ফলে আমরা এখন পর্যন্ত সাপলা প্রতীকই অটল আছি নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে বিষয়ে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের দলটির আরেক নেতা উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জেস আলম এক ফেসবুক পোস্টে দাবি করেন সাপলা প্রতীক পেতে আইনগত বাধা নেই তাই প্রতীকটি তাদের দেয়া না হলে নির্বাচন কিভাবে হয় এবং কে কিভাবে ক্ষমতায় যায় তাও দেখে নেয়ার হুঁশিয়ারি দেন তিনি প্রিন্স চ্যানেল ঢাকা আলোচনায় কলকাতার গণমাধ্যম এই সময়কে দেয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগড়ের সাক্ষাৎকারটি যেখানে তিনি বলেন জাতীয় নির্বাচনে বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছে জমায়েত ইসলামী পাশাপাশি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক এমনটাও চাওয়াতার তবে গণমাধ্যমে পাঠানো বার্তায় বিএনপির মিডিয়া সেল জানিয়েছে সাক্ষাৎকারে এমন বক্তব্য দেননি মির্জা ফখরুল তার বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে যা বিভ্রান্তিকর এই ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানিয়ে জনগণকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করেন তারা বিএনপির মহাসচিবের হয়। নির্বাচনকে সামনে রেখে কাউকে মনোনয়নের সবুজ সংকেত দেয়নি বিএনপি জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি আর স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের অভিযোগ রোডম্যাপ ঘোষণার পরও পিআর পদ্ধতির নামে নির্বাচন বানচালের অপচেষ্টা চলছে তারা চেষ্টা করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য পিআর পদ্ধতির মাধ্যমে কথা বলে বিভিন্ন সময় যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে তারপরেও তারা রাজপথে আন্দোলন করছে কোন নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায় কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয় ওয়ার্ল্ড ক্লাস ইনোভিশন নিয়ে এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে জাতীয় নির্বাচনে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনছে সরকার অর্থ উপদেষ্টা জানান স্বচ্ছতা নিশ্চিত ইউএন মাধ্যমে কেনা হবে বডি ক্যামেরা এদিন বৈঠকে রাশিয়া সৌদি আরব এবং কাফকো থেকে পঁচানব্বই হাজার টন ইউরিয়া এবং এমওপি সার কেনার অনুমোদন দেওয়া হয় টেন্ডার টেন্ডার করে আনলে কোয়ালিটির ব্যাপার থাকে তারপর আবার প্রাইসের ইসে আছে ইউএনডিপি রেসপন্সিবল ইউএনডিপি ওরা এনশিওর করবে গুড কোয়ালিটি ক্যামেরা এবং প্রাইস রেখে তখন তো আর কন্ট্রোভার্সি থাকবে না কারণ ওরা আমরা কারোর সাথে নেগোসিয়েটও করবো না ওরা করবে কোন দলের ভোট ব্যাংক কত বড় এমন আলোচনায় ঘুরে ফিরে সামনে আসে অতীতের বিভিন্ন নির্বাচনের ফল বিশ্লেষণ তবে পরিবর্তিত বাস্তবতায় আগের সমীকরণের যৌক্তিকতা হারিয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা তারা বলছেন আগামী নির্বাচনে মূল প্রভাবক হবে তারুণ্যের ভোট সাদবিন শফিকের রিপোর্টে দেখুন বিস্তারিত সংসদীয় গণতন্ত্রের সাড়ে তিন দশকের যাত্রাপথে বিএনপি আর আওয়ামী লীগ এই দুই দলকেই কেন্দ্র করে আবর্তিত হয়েছে দেশের ক্ষমতার মসনদ যদিও একানব্বই পরবর্তী আটটি নির্বাচনের মধ্যে বেশ কটি ছিল প্রস্তবিদ্ধ ও প্রতিদ্বন্দ্বিতাহীন বলা হচ্ছে নিশি ও ডামি নির্বাচনের মারপেচে ভোট দিতে না পারা অনেকেই গুরুত্বপূর্ণ প্রভাবক হবেন আগামী নির্বাচনে চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত হালনাগাদ করা তালিকা অনুযায়ী মোট বারো কোটি তেষট্টি লাখের মধ্যে প্রায় সাড়ে পাঁচ কোটি ভোটারের বয়স আঠারো থেকে সাঁত্রিশের মধ্যে যা মোট ভোটারের প্রায় তেতাল্লিশ শতাংশ এর মধ্যে গত এক দশকে নতুন ভোটার হয়েছেন সোয়াতিন কোটি আর একেবারেই নতুন যুক্ত হয়েছেন প্রায় অর্ধ কোটি ভোটার তবে এর মধ্যেও দলভিত্তিক ভোটের সমীকরণ নিয়ে আলোচনার টেবিলে ঘুরে ফিরে আসে পূর্বের ফলাফল বিশ্লেষণ মোটা দাগে দু ও দু সালের ভোটের ফল বিশ্লেষণে দেখা যায় দু সালে বিএনপি ক্ষমতায় আসে চল্লিশ দশমিক শতাংশ ভোট পেয়ে আর দু সালে আওয়ামী লীগ পায় আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে দল ভিত্তিক আগের হিসাব অনেকটাই গৌণ পরিবর্তিত বাস্তবতায় যারা নতুন ভোটার হয়েছে প্রায় পাঁচ কোটির মতো নতুন ভোটার হয়েছে এদেরকে এদের এরা কি চায় এদের যাওয়া পাওয়া এরা কোন মূল্যবোধে বিশ্বাস করে এটার উপর নির্ভর করে ভোটের হিসাব করতে হবে ওই তিরিশ পারসেন্ট আমি পেয়েছি বলে এটা আমি এবারও পাব এরকম একটা ধারণা করা আমার মনে হয় ভুল হবে কারণ বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে মানুষের ভোটের ব্যাপারেও মানুষ এখন অনেক বেশি কনসাস নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছে এবং এদের সংখ্যা বিশাল এবং এরা কখনো আগে ভোট দেয় নাই তারা যে ভিন্ন একটা কিছু করবে এইটা খুব স্পষ্ট এবং এই উপাদানটাই আগামী নির্বাচনের ফলাফলকে ব্যাপকভাবে প্রভাবিত করবে যে তরুণ ভোটারদের এত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে তাদের কাছে টানতে কতটা সচেতন রাজনৈতিক দলগুলো এমন প্রশ্নে তারা মনে করেন এক্ষেত্রে দলগুলোর ভূমিকা অদূরদর্শী এখনকার জেনারেশন তাদের চিন্তাভাবনার মধ্যে একটা ভিন্নতা আছে এই ভিন্নতা বিদ্যমান রাজনৈতিক দলগুলো উপলব্ধি করে কি না সেটা আমার কাছে পরিষ্কার না এবং যেহেতু তারা উপলব্ধি করতে পারছে না সেই হেতু বলা যায় যে তাদের ভোট অর্থাৎ এই নতুন প্রজন্মের ভোট এটা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দলের মধ্যে চলে যেতে পারে পুরানো দলগুলি সেই একই বয়ান নিয়ে হাজির হচ্ছে ওই একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি তো মুক্তিযুদ্ধের চেতনা যদি না ধরো তুমি তাহলে তুমি দেশবিরোধী তুমি পাকিস্তানপন্থী তো তুমি রাজাকার এগুলি মানুষ শুনতে চায় না সুতরাং আমি মনে করি যে বৃহৎ দলগুলি কিন্তু ইয়াং জেনারেশনের মনকে বুঝতে পারছে না বিশ্লেষকরা বলছেন কথা কাজে নতুন ভোটারদের যে দল নিজেদের দিকে টানতে পারবে তারাই সুবিধাজনক অবস্থানে থাকবে আগামীর ক্ষমতার দৌড়ে সাদ্দিন শফিক চ্যানেল ঢাকা এবার পেছালো চাকসু নির্বাচন বারো অক্টোবরের পরিবর্তে ভোট পনেরো অক্টোবর বিকালে নির্বাচন কমিশনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা সবকিছু ঠিকঠাকই চলছিল কিন্তু হঠাৎ ছেদ পড়ল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রচারণার সময় কম পাওয়ায় ভোটের তারিখ পেছানোর দাবি জানান অনেক প্রার্থী তারই প্রেক্ষিতে মঙ্গলবারের সভায় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় বারো অক্টোবরের পরিবর্তে ভোট হবে পনেরো অক্টোবর একই সাথে মনোনয়নপত্র প্রত্যাহার একদিন বাড়িয়ে করা হয় বুধবার আবদার করছে কিন্তু শিক্ষার্থীদের পক্ষেই মতামত দিচ্ছে সবাই সেই কারণে আমরা পনেরো তারিখ রেশিডিউল করেছি আমাদের বারো তারিখের ইলেকশনটা তিন দিন ভোট পেছনে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থীরা ছুটির পরপরই প্রচারণার সময়টা খুবই কম তো আমরা এই জায়গা থেকে মৌখিকভাবে অনেকেই এই প্রস্তাবটা করেছিলাম নির্বাচন কমিশনে অবশ্যই প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক ভোটার বা প্রত্যেক যারা প্রতিনিধি আছেন তারা সবাই এটাতে সন্তুষ্ট এদিকে রাষ্ট্র নির্বাচন পেছানোর কারণে অনেকটাই শান্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় তবে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা তালাবদ্ধ রাখা হয় বিভিন্ন ভবন হয়নি ক্লাস পরীক্ষা যতক্ষণ পর্যন্ত আপনার এটা কোনো বা প্রশাসনের কোনো ইতিবাচক সারা না পেলে এটা চলমান থাকবে তদন্ত কমিটির যে কোনো কিছু বিচার আজ পর্যন্ত হয়েছে আমরা কি এটা দেখেছি এটা তো একটা দীর্ঘ সূত্রিতায় ফেলা তড়িৎ গতিতে ব্যবস্থা না হয় এটা কিন্তু পরবর্তীতে আরো অব্যাহত থাকবে আমাকেও মেরে দিতে পারে কেন আমি মেয়ের খাবো আঠাশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত পূজার ছুটিতে বন্ধ থাকবে ক্যাম্পাস খোলার পর ফের সরব প্রচারণা দেখা যাবে প্রার্থীদের পাঁচই অক্টোবর খুললে এক সপ্তাহ তারা নির্বা তাদের প্রচার প্রচারণার জন্য ভোটারদের কাছে যাওয়ার সুযোগ পাবে এবং সেই আনন্দ উৎসবমুখর একটা পরিবেশ তারা সুযোগ পাবে এক সপ্তাহ তারপরে ইলেকশন আগামী ষোলো অক্টোবর হবে নির্বাচনের ভোট নাদিম হোসেন চ্যানেল ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ তুললেন পরাজিত বিভিন্ন প্যানেলের প্রার্থী প্রশাসনের দৃশ্যমান পদক্ষেপ না থাকায় ক্ষোভ জানান তারা তবে ভিপি সাদিক কায়েম প্রার্থীদের গণতান্ত্রিক চর্চায় সাধুবাদ জানান যদিও স্বচ্ছতার প্রশ্নের নিরুত্তর উপাচার্য নিয়াজ আহমেদ খান ডাকসু নির্বাচনের তেরো দিন পেরিয়েও অনিয়মের অভিযোগ ভোটগ্রহণ ও গণনা প্রসঙ্গে এবার লিখিত অভিযোগ নিয়ে প্রশাসনের সদুত্তরের খোঁজে উপাচার্য কার্যালয়ে যান বিভিন্ন প্যানেলের পরাজিত প্রার্থীরা ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের সহ কয়েকজন তাদের অভিযোগ দাখিল করে সেই সাথে ক্ষোভ জানান প্রশাসনের ভূমিকা নিয়ে এই ব্যালট পেপার কে ছাপিয়েছে কারা এখানে ছিল তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি এই যে কোশ্চেনগুলো অ্যারাইজ হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে তাদের মধ্যে নানান ঝলচা তৈরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার নির্বাচিত প্রার্থীদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই আমাদের কনসার্ন হচ্ছে নির্বাচন কমিশন এবং তার কার্যক্রম নিয়ে শিক্ষার্থীরা কয়েকটা বিষয় তারা সন্ধিহান প্রার্থীদের এসব অভিযোগ নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের কোনো উত্তর না দিয়েই উপাচার্য কার্যালয় থেকে বেরিয়ে যান নিয়াজ আহমেদ খান তবে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে ভিসি বলেন ডাকসু নির্বাচন নিয়ে যে পরিমাণ চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে তা কেবল শিক্ষার্থীদের নেই এই পুরো প্রক্রিয়াটিতে যে পরিমাণ যুদ্ধ এবং যন্ত্রণা সহ্য করলাম এটি করেছি তোমাদের প্রতি মমতার অংশ হিসেবে This is an opportunity given to you. Make full use of it. Don't let go of this opportunity. ডাকসু নির্বাচন নিয়ে কয়েকজন প্রার্থীর লিখিত অভিযোগের প্রসঙ্গে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নবনির্বাচিত ডাকসু ভিপি বিষয়টিকে গণতান্ত্রিক চর্চা আখ্যা দিয়ে সাধুবাদ জানান সবাই ভোট সময় একসাথে ছিল তো এই সব বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিসিটিভি ফুটেজ আছে এবং যেই দাবিগুলো উত্থাপন করেছে আমরা এগুলোকে সাধবাদ জানাই এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করে এবং সব কিছু আনসার করো জোমাতুল টোয়েন্টি ফোর ঢাকা রাত খবরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি কিছু একটু পরে এর সঙ্গেই থাক